আমাদের উচ্চতর গণিতের অসীম ধারার যতগুলো ম্যাথ আছে এর ভিতরে এই 13 নম্বর ম্যাথটা দিয়ে সবচেয়ে বেশি সৃজনশীল হয়। তো তোমরা যারা এই অসীম ধারার ম্যাথগুলোকে ভয় পাও, তোমরা মনোযোগ দিয়ে জাস্ট এই অঙ্কটা করো, তাহলে আশা করি যে তোমাদের একটা সৃজনশীল এখান থেকে আসলে কমন পড়ে যাবে। আমি হুমায়ুন স্যার, থুলিয়াম স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে আমরা অসীম ধারার একটা দুর্দান্ত ক্লাস করব। আশা করি তোমরা যারা অসীম ধারাকে ভয় পাও এই ক্লাসের পরে আর ভয় পাবে না। এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এই অসীম ধারাটির অসীমিতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। এখন অসীমিতক সমষ্টি কিন্তু থাকবে তা বলে দিচ্ছে, কিন্তু তোমার শর্তটা আরোপ করতে হবে। তাহলে এই ম্যাথ আমরা কিভাবে করি? প্রথমে লিখবো মনে করি, মনে করি তোমরা যারা এর আগের পর্বগুলো দেখোনি একটু দেখে আসবা। মনে করি প্রথম পদ এ ইকুয়াল, প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে প্রথম পদ এটা, তাহলে 1 বাই এক্স প্লাস 1। এরপরে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত আর ইকুয়াল যে কোনো পদ ভাগ পূর্ববর্তী পদ। সূত্রটা কি? যে কোনো পদ ভাগ হচ্ছে পূর্বপদ। তাহলে যে কোনো পদ, আমি দ্বিতীয়টা নিলাম, এই দ্বিতীয়টা, তাহলে এটা হচ্ছে যে কোনো পদ 1 বাই হচ্ছে x plus 1 whole square. এখন ভাগ কত? ভাগ হচ্ছে পূর্বপদ, তার মানে এর পূর্বে এটা আছে 1 বাই এক্স প্লাস 1। যদি আমরা যে কোনো পদ এটা নিতাম তৃতীয়টা, তাহলে ভাগ হইতো কি দ্বিতীয়টা। এখন আমরা এটা একটু ভাগ করব, x plus 1 whole square. যদি ভগ্নাংশের ভিতরে ভাগ থাকে তাহলে আমরা এটাকে গুণ করে উল্টে নিব, কারণ এটা ভগ্নাংশ আছে। তাহলে ভাগকে গুণ করলাম বিপরীত, তার মানে এটা উল্টে যাবে, এক্স প্লাস 1 নিচে হচ্ছে 1। তাহলে এই এক্স প্লাস 1 এখানে আছে একটা, এখানে আছে দুইটা। যদি আমরা কাটাকাটি করি একটা একটা বাদ চলে যায়, নিচে দুইটার একটা থাকে, কারণ নিচে তো দুইটা আছে, আর উপরে কত 1। তাহলে ক্যালকুলেশন করলে আমাদের এটা হয়, তার মানে এটা এটা কাটলে একটা থাকে আর উপরে 1 থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের আর এর মান, অর্থাৎ সাধারণ অনুপাত। তো দেখো আমাদের অসীম ধারার সমষ্টির সূত্রটা কি? যেহেতু ধারা অসীম এই জন্য এখানে ইনফিনিটি দিলাম, তার মানে a by 1 minus r, এটা হচ্ছে অসীম ধারার সমষ্টির সূত্র। তাহলে এর মান আমরা পেয়েছি আর আর এর মান পেলাম। এখন অসীমিতক সমষ্টি নির্ণয় করব, তবে শর্ত আরোপ করতে হবে। অসীম ধারায় তখনই অসীমিতক সমষ্টি থাকবে যখন আর থেকে 1 বড় হবে, অর্থাৎ 1 থেকে আর ছোট হবে, তখনই কি অসীমিতক সমষ্টি থাকবে। এখন আমাদের শর্তটা একটু দেখাতে হবে, শর্ত। তাহলে আমরা বলতে পারি অসীমিতক সমষ্টি থাকবে, অসীমিতক সমষ্টি থাকবে যদি মডুলাস বা পরম মান বলে আর লেস দেন ওয়ান, ওয়ান থেকে ছোট হয়। তাহলে এটা এখন আমরা শর্তটা আরোপ করি, ওয়ান থেকে ছোট, তাহলে আমরা লিখতে পারি -1 থেকে আর বড় আর ওয়ান থেকে ছোট, এইটুকু লিখব। তাহলে একদিকে -1 আর একদিকে +1। এখন আমরা এখানে এই -1 বসাইলাম, এই লেস দেন চিহ্ন। এখন আমরা আর এর মান কত আছে, আর এর মান আছে 1 বাই এক্স প্লাস 1, বসাইলাম এই ওয়ান। এখন আমরা যেই কাজটা করব, এটাকে বিপরীত করে দিব, কারণ ভগ্নাংশ আছে, আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে বিপরীত করলে এক্স প্লাস ওয়ান হয়, উপরে আছে ওয়ান, এটা নিচে চলে যাবে, কারণ নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই, এই জন্য দিলাম না। আর এই হলো ওয়ান। এখন যে মডুলাস চিহ্ন, এইটাও বিপরীত হয়ে যাবে। মনে রাখবা কথাটা, যে তোমরা যদি আমরা বিপরীত করি তাহলে মডুলাস চিহ্ন কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে, এবং মাইনাস দ্বারা গুণ করলে বিপরীত হয়ে যাবে। তাহলে আ ছিল লেস দেন, করে দিলাম কি গ্রেটার দেন। এখন কথা হলো যে আমাদের এই এক্স এর সাথে যে ওয়ান আছে, এই ওয়ানটাকে আমাদের তাড়াইতে হবে। কি করব, এখানে আছে প্লাস ওয়ান, তাহলে এর সাথে যদি -1 করি তাহলে ওয়ান চলে যায়। যদি এখান থাকতো +2, তাহলে আমরা -2 করতাম। অর্থাৎ যা থাকবে যেই সংখ্যা এক্স এর চেয়ে বেশি ওইটাই বিপরীত করে দেব। তাহলে দেখো এখানে এই আমরা এক্স আছে +1, এখন এই -1 করে দিলাম, কিন্তু এটা এখানে করলে হবে না, এই তিন অংশেই করতে হবে। তাহলে এই -1 আগে ছিল, এখন আবার -1 করলাম, আগে ওয়ান ছিল, এই এখন -1 করলাম। তাহলে আমরা লিখব কি, উভয় থেকে ওয়ান বিয়োগ করে, ওয়ান বিয়োগ করে, কারণ আমরা তো -1 বিয়োগ করিনি, আমরা কি করছি, ওয়ান বিয়োগ করছি। এখন আমরা কি করব, এখানে হচ্ছে -1 -1 -2 greater than -1 plus 1 চলে যায় এক্স গ্রেটার দেন 0। আমাদের শর্ত কিন্তু হয়ে গেছে। এখন শর্তটা লিখে দিতে হবে এখানে আলাদা আলাদা করে, এটা তোমার কাজ করতে হবে, তা না হলে কিন্তু হবে না। এই -2 গ্রেটার দেন এক্স, তার মানে এ একটা অংশ আর এ একটা অংশ, অর্থাৎ এক্স এর সাথে দুইটা অংশ হবে। তাহলে আমরা এই অংশ থেকে লিখলাম কি -2 গ্রেটার দেন এক্স অথবা, অথবা দিবা এই অথবা, আবার এক্স এর সাথে এক্স গ্রেটার দেন 0, এই শর্তটা তারা বলছে। তাহলে আমরা শর্তটা খুব সহজেই তৈরি করে ফেলছি, যদিও আমাদের গাইড বইতে এই শর্তটা আলাদা আলাদা করে একটু বড় করে করছে, আমরা একদম সহজ করে করে ফেললাম। এখন আমরা সমষ্টি নির্ণয় করি, এই সমষ্টি। তাহলে অসীম ধারা, তার মানে এস লিখে আমরা কি লিখলাম, এই ইনফিনিটি দিলাম, মানে অসীম। অসীমিত সমষ্টি সূত্র হলো a by 1 minus r। তাহলে আমাদের এর মানটা কত পেয়েছি আমরা, ওয়ান বাই এই 1 by x plus 1।
আর আমরা 1 মাইনাস 1 মাইনাস আর এর মান কত পেয়েছি আমরা? এটা পেয়েছি 1 বাই এক্স প্লাস 1। এখন যদি আমরা একটু হিসাব করি তাহলে উপরে থাকে 1 বাই এক্স প্লাস 1, নিচে যদি আমরা লসাগু করি এক্স প্লাস 1, এখানে এক্স প্লাস 1 মাইনাস 1। এখন এটাকে আমরা যদি এইখানে একটু ক্যালকুলেশন করি এইখানে, তাহলে আমাদের হচ্ছে এই সমষ্টি ইকুয়াল উপরে 1 বাই এক্স প্লাস 1 আর নিচে হচ্ছে আমাদের কি এই প্লাস 1 মাইনাস 1 কাটা, তার মানে এখানে থাকে এক্স, নিচে হচ্ছে এক্স প্লাস 1। এখন এটা চারতলা বিশিষ্ট ভগ্নাংশ, এজন্য চার পার্ট আছে, আমরা এটাকে ভেঙে দিলাম 1 by x plus 1 into x plus 1 উপরে, নিচে হচ্ছে এক্স। এখন এই x plus 1 x plus 1 আমরা বাদ দিয়ে দিতে পারি, তাহলে 1 বাই এক্স। তাহলে আমাদের এই অসীমিত সমষ্টি কি 1 বাই এক্স। তাহলে দেখো ম্যাথটা কত সহজ, কিন্তু জাস্ট আমাদের শর্তটা দেখাতে হবে। তুমি যদি এই ম্যাথে শর্ত না দেখাও তাহলে কিন্তু ম্যাথে তুমি ফুল নাম্বার পাবা না। স্পষ্ট তোমাকে বলে দিছে শর্ত আরোপ করতে হবে। তুমি যদি এই ম্যাথটা ভালোভাবে বোঝো তাহলে কিন্তু এই সেম ম্যাথ উদাহরণ 4-এ একটা সৃজনশীল তৈরি করা হয়েছে, ওই ম্যাথটা তুমি সলভ করতে পারবে। আর তুমি গাইড বই বা প্রশ্ন ব্যাংক যদি দেখো, বিগত আমাদের বিভিন্ন বোর্ডে এইটা দিয়ে কিন্তু প্রচুর সৃজনশীল তৈরি করছে এবং যা আমাদের গতে আসছে। তো আমি আশা করি এটা তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবা। আর তোমরা যারা থুলিয়াম স্কুলের ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমরা নিয়মিত ভিডিও চ্যানেল তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। এবং পরবর্তীতে তোমরা কোন ক্লাসটি পেতে চাও তা একটু কমেন্টস করে জানাও।